এই তুমি কি করছো?
মোবাইল দেখছি।
সে তো আমিও দেখতে পেলাম তুমি মোবাইল দেখছো। এত রাতে কেউ মোবাইল দেখে? রাত্রি কটা বাজে জানো?
বাজুক না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
আরে ঘুমাবো তো, মোবাইলটা রাখো।
আরে
পাশে একজন মোবাইল দেখলে পরে ওরকম পাশে ঘুমানো যায় বলো তো?
আরে আমার মোবাইলের সাথে তোমার কি সম্পর্ক? তুমি ঘুমাও না, আমি একটু মোবাইল দেখছি, দেখতে দাও।
আমার ঘুম আসছে না,
কেন ঘুমাচ্ছে না? ঘুমাও তুমি।
তুমি মোবাইলটা রাখো আগে। কি হলো, কথা কানে যাচ্ছে না? তোমাকে বলছি না মোবাইলটা রাখো।
আরে রাখছি মোবাইল, তুমি ঘুমাও।
আমার ঘুম আসছে না। আরে আমার তো ঘুম পাচ্ছে,
আরে তোমার ঘুম পাচ্ছে সেজন্য তো বলছি তোমার ঘুমিয়ে পড়ো না।
তা তুমি মোবাইলটা রাখো। তারপর তো আরে বাবা তারপরে ঘুমিয়ে পড়ছি।
আরে একটু দেখি না মোবাইল আমি,
কটা বাজে জানো তুমি?
আরে একটু দেখি না, কি হবে একটুখানি দেখলে। তুমি ঘুমাও,
কি এত রাত ভরে দেখার ইন্টারেস্ট গো যে এখনো মোবাইল হচ্ছে তুমি রাখছো না? সেই কখন থেকে তুমি দেখছো, সেই দশটার থেকে মোবাইল দেখেই যাচ্ছ।
ঘুমাও, তুমি ঘুমাও।
বলছি না আমার ঘুম পাচ্ছে। এই সারাদিন কাজ করবো, এই সারা রাজ্যের হচ্ছে গরুর মতন কাজ করে চলবো, আর হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু করবো, আর রাত্রিবেলা তুমি মোবাইল দেখবে না? বলছি না আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো।
এই ঘুম পা- ঘুম পাচ্ছে তো ঘুমাও না তুমি, তোমার ঘুমাতে না করেছে কে? তুমি ঘুমাও।
আর তুমি মোবাইল দেখছো কিসের জন্য? মোবাইল দেখলে পরে পাশে ঘুমায়? হ্যাঁ, সারাদিন গরুর খাটনির মতন কাজ করবো, গরুর গরুর মতন কাজ করবো, আর হচ্ছে তুমি হচ্ছে মোবাইল দেখবে না সারা রাত ভরে।
শো, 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 শো।
তা মোবাইল দেখবে না?
আরে আমার ঘুম পাচ্ছে না, আমার ঘুম পাচ্ছে না, তাই একটু মোবাইল দেখছি। ঘুম ঘুম পেলে ঘুমিয়ে পড়বো।
আরে আমার তো ঘুম পাচ্ছে। এই তোমার তাহলে ঘুম পাচ্ছে না?
ঘুম পাচ্ছে না, একটু ঘুম পাচ্ছে না, দেখো একটু ঘুম পাচ্ছে না।
ঠিক আছে, আমি হচ্ছে দেখো বালতির মধ্যে সমস্ত, দাঁড়া আমি এনে দিচ্ছি। বালতির মধ্যে এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো কেচে নিয়ে আসো। কালকের কাজটা আমাকে করে দাও। এই যে, আর এঁঠো বাসনগুলো রান্নাঘরে আছে, রান্নাঘর দিয়ে ওইগুলো নিয়ে এঁঠো বাসনগুলো মেজে নিয়ে আসো।
এ- এত রাতে?
তো তোমার তো ঘুম পাচ্ছে না, তাহলে কাজ করো। পরিশ্রম করলে পরে ঘুম পাবে। আমার পরিশ্রম করেছি সারাদিন, আমার ঘুম পেয়ে গেছে। তুমি পরিশ্রম করোনি তাই তোমার ঘুম পায়নি। কি হলো, মোবাইল রাখলে কিসের জন্য?
খুব ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না, প্রচন্ড ঘুম। আহ তাকাতেই পারছি না, খুব ঘুম পাচ্ছে।
তাহলে এতক্ষণ যে বললে তোমার ঘুম পাইনি,
ঘুম পেয়েছে, ঘুমাও ঘুমাও, অনেক রাত জেগেছে, ঘুম পেয়েছে, ঘুমায় পড়ো। ওরে বাবা, কি ঘুম, তাকাতে পারছি না।
শিগগিরই যাও তুমি এগুলো কেচে নিয়ে আসো, তোমার আজকে ঘুম হবে না।
আহ
এতক্ষণ ঘুমোতে বলেছি ঘুমোওনি, এবার জামা কাপড় গুলো কেচে নিয়ে আসো, যাও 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 যাও।
না না, ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না আমি, দেখো না, উফ,
দেখেছো তাহলে ঘুমের ওষুধ কি?
তাকাতে পারছি না, ঘুমাও।
এবার বুঝতে পেরেছো? মোবাইল তুমি রাখবে না বললে না, এবার মোবাইলে রাখার ওষুধটা আমি ঠিক জানি।
আচ্ছা ঠিক
ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। আবার যদি মোবাইল দেখো না, আমি ঠিক সকালবেলা উঠে দেখবো তুমি কখন কখন তুমি অনলাইন হয়েছো। তারপরে তোমার দেখো ওই বা এইগুলো সব রেখে দিয়েছি, এঁঠো বাসনগুলো রেখে দিয়েছি, সব মাজাবো, আর এগুলো জামা কাপড়গুলো কাচাবো। এবার এইদিকে ঘুরে ঘুমাও, ঘোরা।
হ্যাঁ, বলে ভালো।
আরে আমার গায়ে হাত দিয়ে ঘুমাও, এদিকে ঘুরে আমার গায়ে হাত দিয়ে ঘুমাও,
আহ, ঘুমাচ্ছি, খুব ঘুম, চোখে তাকাতে পারছি না। আহ।
ওটাই হচ্ছে ঘুমের ওষুধ।